একটি যদি প্রাসাদ গড়, তার চাইতে অধিক বড় একটি জীবন সফল করা তার চাইতে অধিক বড়। শিক্ষক মুরা শিক্ষক, মানুষের মুরা পরম আপনজন, ধরণীর মোরা দীক্ষক। অসংখ্য কাদা মাটিকে, অসংখ্য মাটির মূর্তিকে পরম স্নেহে যিনি জ্ঞান বিজ্ঞানের দক্ষতা দিয়ে গুণীজনে মহিরূপে রূপান্তরিত করেছেন, তিনি আমাদের সকলের পরম শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব হরিলাল স্যার। অত্র প্রতিষ্ঠানের সকলের শ্রদ্ধাভাজন জনাব হরিলাল স্যারের আজকে বিদায় সম্বর্ধনা উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, চান্দিনা শিক্ষা পরিবারের অভিভাবক, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়, মঞ্চে উপবিষ্ট আছেন অত্র প্রতিষ্ঠানের প্রধান ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব সাদিকুল ইসলাম স্যার, মঞ্চে উপবিষ্ট আছেন অত্র কলেজের স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সম্মানিত সদস্যবৃন্দ, আমার সামনে উপবিষ্ট অত্র স্কুল অ্যান্ড কলেজ এর সম্মানিত শিক্ষক প্রভাষকবৃন্দ, হরিলাল স্যারের আগের এবং পরের শিক্ষার্থীবৃন্দ, বর্তমান আমাদের স্কুল অ্যান্ড কলেজে অধ্যয়নরত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আমরা এক মহান ব্যক্তিত্বশীল মানুষের বিদায় অনুষ্ঠানে কথা বলছি। বিদায় সবসময় ভারাক্রান্ত হয়। স্যার আমাদের মাঝে সুদীর্ঘ 30 বছর, এর আগে মোহনপুর বিদ্যালয়ে 8 বছর, এই 38 বছর ওনার শিক্ষা জীবনে, ওনার শিক্ষকতা জীবনে মানুষকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। আমাদের জন্য অনেক পথ, অনেক পাথেয় সুগম করে দিয়ে গেছেন, যেগুলো আমাদের চলার জীবনে পাথেয় হয়ে থাকবে। আমরা স্যারের জীবনী থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনকে আমরা পরিচালিত করতে পারবো। একজন শিক্ষক শুধু শিক্ষকও নয়, একজন শিক্ষক তিনি শিল্পী, একজন শিক্ষক তিনি অভিনেতা, একজন শিক্ষক তিনি বাবা, একজন শিক্ষক সর্বোপরি তিনি সুনিপুণ কারিগর। স্যারের জীবনী থেকে জেনেছি স্যার একজন সুদক্ষ অভিনেতাও ছিলেন। স্যার মোহনপুর স্কুলে জয়েন করার আগে স্যারের এলাকা যখন ছিলেন, উনি একজন সংস্কৃত মনা মানুষ। উনি গলি থেকে রাজপথ নামে একটি নাটক মঞ্চস্থ করেছিলেন। সেই নাটকে উনি নায়কের চরিত্রে অভিনয় করেছিলেন। মোহনপুর বিদ্যালয়ে যখন উনি আসেন, তখন ওনার দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতা, বয়সে খুবই তরুণ ছিলেন।
তখন মোহনপুর শিক্ষকতা জীবন ৮ বছরে স্যারকে সবাই হরিবাবু বলে সম্বোধন করতেন। অর্থাৎ মোহনপুর পার্শ্ববর্তী এলাকার মানুষের হৃদয়ে আমাদের এই হরিলাল স্যার হরিবাবু নামে এখনও সুপরিচিত। সেই মোহনপুর বিদ্যালয়ে উনি এবং একটি নাটক মঞ্চস্থ করেছিলেন খুব জাঁকজমকভাবে। সেই নাটকটির নাম ছিল একটি পয়সা দাও। সেই নাটকে উনি প্রধান নায়কের চরিত্রে অভিনয় করেছিলেন। ওই সময়ে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, এলাকাবাসীর কাছে উনি একজন নায়ক হিসাবে, একজন সুদক্ষ অভিনেতা হিসাবে সুপরিচিত ছিলেন। স্যারের জীবন আমি সার্থক বলে আখ্যায়িত করবো এই কারণেই, একটা মানুষের জীবন আর কি চাওয়া পাওয়ার থাকতে পারে। স্যার সুদীর্ঘ ৩৮ বছর শিক্ষকতা করেছেন। ৩৮ বছর উনি এমপিভুক্ত প্রতিষ্ঠান শিক্ষকতা করেছেন। ইন্ডেক্সধারী শিক্ষক হিসেবে ৩৮ বছর উনি কাটিয়েছেন। আমার জানা মতে এর আগে উনি রামচন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, কুরবানপুর উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, তারপর উনি মোহনপুর এসেছেন। মোহনপুর থেকে আমাদের ডক্টর ফিরোজা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে শিক্ষক হিসেবে যোগদান করেছেন। তা আমার মনে আছে, ওনার জীবনী থেকে জেনেছি, উনি যখন এই স্কুলে জয়েন করেন তো সমানে ওনার ৩টা চাকরি হয়েছিল। একটা কুমিল্লা গোস্বামী হাই স্কুলে, একটা হয়েছিল সুবন্ধপুরে, আর এখানে। উনি চিন্তায় ছিলেন কোথায় জয়েন করবেন। ওনার বাবাও শিক্ষক ছিলেন, ওনার ভাইও শিক্ষক। মূলত উনি শিক্ষা পরিবারের একজন লোক, ঐতিহ্যগতভাবে উনি শিক্ষক। ওনার পরিবারের শিক্ষা অত্যন্ত চমৎকার ছিল। ওনার বাবার সিদ্ধান্ত মতেই এই চান্দিনা ডক্টর ফিরোজা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়কে উনি শিক্ষকতার ক্ষেত্র হিসেবে বেছে নিয়েছিলেন। আমরাও সৌভাগ্যবান, উনি এখানে জয়েন করার কারণেই আমরা ওনার মধ্যে একজন গুণী শিক্ষকের সন্ধান পেয়েছি, ওনার সংস্পর্শে থেকেছি, ওনার কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি। তো স্যারের কাছে আমার বিনয় আহ্বান থাকবে, চলার পথে আমরা আপনার সহকর্মী ছিলাম, ছোটো ভাইয়ের মতো ছিলাম, সহযোদ্ধা ছিলাম। চলনে বলনে, আচার বা ব্যবহারে আচরণে কষ্ট পেয়ে থাকলে মস্তক অবনত চিত্তে ক্ষমা প্রার্থনা করছি, মেহরবানি করে ক্ষমা করে দিবেন। তো আপনাকে বিদায় দিতে চাই না, নিয়মের কারণেই আমরা বিদায় দিতে হয়। তবু আপনি আসবেন, যাবেন, আমাদের খোঁজখবর রাখবেন, আমরাও আপনার কাছে যাবো। কুমিল্লা তো বেশি দূরে নয়, আমরা যাবো ইনশাআল্লাহ, আসবো। পরিশেষে আমি বলতে চাই কবির ভাষায়, চাঁদ নিভে যাক নিবক জ্যোৎস্না, তাতে কি বা আসে যায়, হৃদয় গগনে জেগে থাকবে তুমি অম্লান মহিমায়। ধন্যবাদ সবাইকে।